চার দিনের সরকারি সফরে বর্তমানে চীনে অবস্থান করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে সেখানে বৈঠক সহ বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। ফলস্বরূপ চীনা সরকার ও কোম্পানিগুলোর কাছ থেকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। শুক্রবার প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। বাংলাদেশি কর্মকর্তারা জানান, চীনের প্রায় তিরিশটি কোম্পানির বাংলাদেশের জন্য নির্ধারিত এক্সক্লুসিভ চায়না ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনে এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রধান উপদেষ্টা চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশের উৎপাদন খাতে বিনিয়োগের আহ্বান জানানোর পর তারা এই প্রতিশ্রুতি দেন। এছাড়া মোংলা বন্দরে আধুনিকায়নে চীন প্রায় চারশো বিলিয়ন ডলার ঋণ, চায়না ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোনের উন্নয়নে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার এবং প্রযুক্তিগত সহায়তার জন্য একশো পঞ্চাশ মিলিয়ন ডলার দেওয়ার পরিকল্পনা করেছে। বাকি অর্থ অনুদান ও অন্যান্য ঋণের মাধ্যমে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যখন দায়িত্ব নেয় তখন প্রশাসন বলতে কিছুই ছিল না, সব রাষ্ট্রযন্ত্র অচল ছিল। সেই অবস্থা থেকে গত কয়েক মাসে নিরলসভাবে কাজ করে একটা ধ্বংসস্তূপ থেকে তিনি দেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। কিশোরগঞ্জের করিমগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, জুলাই অভ্যুত্থান সফল না হলে আজকে এভাবে আমরা ইফতার মাহফিল করতে পারতাম কিনা সন্দেহ রয়েছে। বিগত সময়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর যেখানেই ইফতার মাহফিল করেছে সেখানেই স্বৈরাচার আওয়ামী লীগ হামলা করেছে। ছাত্র জনতার আন্দোলনের সফলতার সঙ্গে আজকে আমরা এক হতে পেরেছি। জুলাই গণ অভ্যুত্থানের ঐক্য আমাদের ধরে রাখতে হবে যে কোনো মূল্যে। আবু হানিফ বলেন, ডক্টর ইউনূস দেশকে এক ধ্বংসস্তূপ থেকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমানে অর্থনীতি কিছুটা উন্নতি লাভ করেছে, সামনে আরো উন্নতি হবে। সবার উচিত এই সরকারকে সহযোগিতা করা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কেউ যেন মনে না করে সনাতন ধর্মাবলম্বী মানেই নৌকায় ভোট দেয়। যারাই আপনাদের পাশে দাঁড়াবে তাদেরই ভোট দেবেন, কাউকে ভয় পেয়ে বা টাকার কাছে বিক্রি হবেন না। পঞ্চগড়ের আটরিয়া উপজেলার বলরামপুর ইউনিয়ন রানীগঞ্জ এলাকায় দক্ষিণেশ্বর দেবোত্তর এস্টেট পটেশ্বরী কালী মন্দির পরিদর্শনের পর এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, যখন কোনো কিছু না দিয়ে আপনাকে পেয়ে যায় তখন মূল্যটা থাকে না। এতদিন ধরে এটাই হয়ে আসছে। তো অল্প কিছু মানুষ, হাতে গোনা কয়েকজন মানুষকে সুযোগ সুবিধা দিয়ে বাকিরা প্রত্যন্ত অঞ্চলের সনাতন ধর্মাবলম্বীর মানুষ ছিল, তাদেরকে কিন্তু নজর দেওয়া হয় নাই।
মানে এমনি এমনি একটা উপরি পাওনা হিসেবে ব্যবহার করা হতো। সার্জিস আলম আরও বলেন, যারা আপনাদের কথা শুনবে, আপনাদের হয়ে কথা বলবে এবং আপনাদের কাজগুলো করবে, আপনাদের রক্ষার জন্য আপনাদের পাশে দাঁড়াবে, আপনারা ভোটটা তাদেরই দেবেন। দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় আমির খসরু বলেন, আমি এখন অনেকের মাঝেই শেখ হাসিনা সুরে কথা বলতে দেখছি। শেখ হাসিনা বলতেন আমরা উন্নয়ন করছি, বড় বড় প্রকল্প বাস্তবায়ন করছি, নির্বাচন কেন দরকার? অন্তর্বর্তী সরকারও বলতে শুরু করেছে আমরা সংস্কার করছি, অর্থনৈতিক উন্নয়ন করছি। আমরা আপনাদের বলছি সরি, সংস্কার আপনাদের কাজ না, আপনাদের কাজ একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা তাদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়া। তিনি বলেন, দেশে প্রত্যেক দিন গণতন্ত্র ছাড়া অতিবাহিত হচ্ছে, দয়া করে গণতন্ত্র ফিরিয়ে দেন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেন। সংস্কারটা যেটা বলছেন এটা নির্বাচিত সরকারের দায়িত্ব, জনগণের ভোটে নির্বাচিত সরকার যাবতীয় সংস্কার করবে। তিনি আরো বলেন, রাজনীতিবিদ ও সাংবাদিকদের পাশাপাশি চলতে হয়, একটি অপরটিকে ছাড়া যথাযথভাবে কার্যসিদ্ধি হয় না। দীর্ঘ সময় পর একটি স্বৈরাচারী সরকার বিদায় নিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে, রাজনীতিতে এখন বড় ধরনের পরিবর্তন এসেছে। নতুন বাংলাদেশের রাজনীতিদের পাশাপাশি সাংবাদিকদেরও ভূমিকা রাখতে হবে। ভারতে চাকরির প্রলোভন দেখিয়ে ময়মনসিংহ থেকে এক তরুণীকে সাতক্ষীরায় এনে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। গত রোববার থেকে বুধবার পর্যন্ত জেলার কালীগঞ্জ ও শ্যামনগর উপজেলার বিভিন্ন স্থানে আটকে রেখে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন মেহেদী হাসান ওরফে সবুজ, তার ভাই সাকিব হোসেন ও গোলাম রসুল ওরফে রাকিব। তাদের বাড়ি কালীগঞ্জ উপজেলার কাঠুনিয়া গ্রামে। ভুক্তভোগী তরুণীর অভিযোগ করেন, রোববার গ্রেপ্তার মেহেদীর বাড়ি থেকে তাকে কদমতলা গ্রামের আমিনুল ইসলাম নামের একজনের বাড়িতে নেওয়া হয়। সেখানে খাবারের সঙ্গে কিছু মিশিয়ে অচেতন করার পর তাকে একের পর এক কয়েকজন তাকে ধর্ষণ করেন। পরদিন সোমবার তাকে শ্যামনগর উপজেলা কুলতলি গ্রামে একজনের বাড়িতে নিয়ে আটকে রাখা হয়। মঙ্গলবার আবার তাকে কয়েকজন ধর্ষণ করেন। এরপর তাকে আবার মেহেদীর বাড়িতে আনা হয়। বৃহস্পতিবার ভোরে তার কাছে থাকা মুঠোফোন দিয়ে ট্রিপল নাইনে কল দিলে পুলিশ তাকে উদ্ধার করে এবং তিনজনকে গ্রেপ্তার করে। সাতক্ষীরা ওই হাসপাতালের চিকিৎসা কর্মকর্তা সোমা রানী দাস বলেন, ভুক্তভোগী তরুণীর শারীরিক পরীক্ষা সম্পন্ন, তিনি সুস্থ থাকায় তাকে তিনি অসুস্থ থাকায় তাকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে।
তিনি সুস্থ, আবার বলতেছে তিনি অসুস্থ থাকায় তার হসপিটালে ভর্তি রাখবে।
হ্যাঁ, যেটা বলছিল পরে কেটে দেবো।
এই জন্য তো লাইভ করার সাহস পাস না।
মিয়ানমারে আঘাত হানা দুটি শক্তিশালী ভূমিকম্পে শত শত মানুষের মৃত্যুর সংখ্যা করা হচ্ছে। বিশেষ করে মান্দালয়ের অবস্থা বেশি শোচনীয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এক উদ্ধারকারী জানিয়েছে, সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল। তিনি বলেছেন, মৃত্যুর সংখ্যা অত্যাধিক। এখনো পর্যন্ত আমাদের এতটুকুই বলতে পারবো যে সেখানে শত শত মানুষ মারা যেতে পারে, কারণ এখনো উদ্ধার অভিযান চলছে। তিনি আরও বলেন, হতাহতের সঠিক সংখ্যাটি এখন জানা যায়নি, কিন্তু এটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। শুক্রবার আঘাত হানা জোড়া ভূমিকম্পের প্রথমটি রিখটার স্কেল মাত্রা ছিল সাত দশমিক সাত, দ্বিতীয় ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক চার। মিয়ানমারের সাংহাই শহরে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে দশ কিলোমিটার গভীরে এই ভূমিকম্প আঘাত হানে বলেছে বলে জানিয়েছেন মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। গৃহযুদ্ধের মধ্যে থাকা দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এখন সামনে আসা শুরু হয়েছে। একজন উদ্ধারকর্মী বলছেন, আমরা যখন নামাজ পড়ছিলাম তখন একটি এটি ধসে পড়ে। তিনটি মসজিদ ধসে পড়েছে, মানুষ আটকে আছেন। এখনো পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে, মৃত্যুর সংখ্যা বেশি হতে পারে। শিফো সিং মসজিদও ধসে পড়েছে। এছাড়া তুয়াঙ্গো সিটির মঠ ধসে পড়ে পাঁচজন শিশু নিহত হয়েছে। তারা সেখানে আশ্রয় ছিল। সময় যত গড়াচ্ছে চারদিক থেকে তত মৃত্যুর তথ্য আসছে।